এই মহিলা কোনো অন্যায় করছেনি তোমাদের সাথে, অপরাধ করছেনি, পাপ করছেনি, তোমরা তার সাথে লাগছো কেন?
সে অনেক ভালো,
অনেক ভালো, কিন্তু তোমরা তার সাথে লাগছো কেন? হ্যাঁ, কি উদ্দেশ্যে লাগছো? কি উদ্দেশ্যে লাগছো?
তার সংসার ধ্বংস।
সংসার ধ্বংস করার লেগা। আচ্ছা, আপনার হ্যাঁ, সংসার ধ্বংস করার লেগা। আচ্ছা আচ্ছা, সংসার নষ্ট করার লেগে এই পর্যন্ত কি কি করছো তোমরা?
অনেক কিছু,
অনেক কিছু। যেমন যেমন কি কি করছো? জোরে বলো, কি কি করছো? তোমাদেরকে যে বললা পাঠানো হয়েছে, মানে কতজনকে পাঠানো হয়েছে? তোমাদের কতজনকে পাঠানো হয়েছে? মাথা উঠাও, বলো কতজন রে?
অনেক
হ্যাঁ,
অনেক
অনেকজন। অনেকজন তো আমরা বুঝতেছি না কতজন, সেটা বলো, নাম্বার বলো, তোমাদের পরিমাণ বলো। হ্যাঁ, তোমরা কি চালান কি একসাথে করো যে না বারবার?
বারবার,
বারবার চালান করে হয়েছে। আর কতবার?
অনেকবার,
কতবার সেটা বলো?
70 বার।
70 বার। নাউজুবিল্লাহ না। আপনার কোন জায়গাতে একদিন গো মাই? সার খাই,
আমার শ্বশুর বাড়ি বিয়া দিছিলাম, তো শেওলা লাইনে জকিগঞ্জ
সার খাই কোনানো? গোলাপগঞ্জ পড়েনি। ও, এই এদিকে এদিকে এদিকে, এই 70 বারের উপরে তোমরা চালান করছে। হ্যাঁ,
স্বামীর বাড়ি নাই।
নাউজুবিল্লাহ মিন জালিক। কত বছর ধরে এমন করতেছে?
অনেক বছর।
অনেক বছর। মানে কত বছর? বিয়ের আগ থেকে না বিয়ের পর থেকে?
বিয়ের আগে থেকে বিয়ের পরে থেকে সব সময় করতে।
বিয়ের আগে থেকেও বিয়ের পরে থেকেও? ওই যারা চালান করতেছে ওরা কি মহিলার বাপের বাড়ির আত্মীয় স্বজন না জামাই বাড়ির আত্মীয় স্বজন?
হ্যাঁ হ্যাঁ, তো সব জায়গায়।
সব জায়গার।
হ্যাঁ
ওনার কি এত দুশ্মন আছে?
হ্যাঁ
এখন যে তোমাদের সবাই আমি আটকাই দিই, এটা কি টের পাইছো?
হ্যাঁ
কেউ আসেনি তোমার তান্ডে ছুটাই নেওয়ার মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসেনি? কে আছে? হ্যাঁ, কে আছে? জোরে বলো, কে আছে?
বাদশা।
বাদশাহ। তোমাদের বাদশাহ টাইম নাই, ডাক দিয়ে দেখো আসে কিনা। হ্যাঁ, আসেনি? দেখি ডাকো তো তোমাদের বাদশারে। তোমাদের বাদশারে ওই ওখানে যাও। হ্যাঁ, তোমাদের বাদশারে ডাকো তো, দেখো আসে কিনা।
না। হ্যাঁ, আসেনি, দেখো আসবেনি।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমারও আটকাইলাম। তুমি হিন্দু না মুসলিম? হ্যাঁ, তুমি হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। তে সালাম দেখি দিছো অনেক সুন্দর করে, ভালো, তারাও সালাম দেয় হিন্দুরা। হ্যাঁ, যে তোমার লোকেরা যে এই মহিলারে ডিস্টার্ব করলো, তার সংসার ভাঙতে চায়, এটা তুমি জানো না?
হ্যাঁ,
তো যাই না, তুমি বাধা দেও নাই? মুখ পাঠাই দিছে, তাই নাকি?
পাঠাই দিছে। হ্যাঁ
তাইলে তো তোমরা ওই যে মহিলারে ক্ষতি করতেছো, এটা তোমরা ইচ্ছা, মানে ইচ্ছা কইরা না, তোমাদেরকে বাধ্য করছে, তাই তো? এখন তোমাদেরকে যদি আমি ছাইরা দেই, এরপরেও তোমাদেরকে আবার পাঠাইবে, তাই তো?
হ্যাঁ,
এ ভালো বুঝছো। এখন তোমার টানতে আমি আর ছাড়বো না, আর ফাটানোর সুযোগ দেবো না, যেহেতু তোমাদেরকে সবাই আমি আটকাই দিয়ে এখন তোমাদেরকে মাইরা ফেলাম। যদি মাইরা না ফেলি তাইলে তোমরা বারবার গুনাহ করবা, মানে মহিলা শৈল বারবার আইবা, ওনারে কষ্ট দিবা, সংসার ভাঙবা। কত
সব কিছু নষ্ট করছি,
সব কিছু যেমন
বাচ্চা নষ্ট করছি, বাচ্চা নষ্ট করছি,
কি করছো? বাচ্চা নষ্ট করছো, নাউজুবিল্লাহ। আর কি করছো?
পেটে ব্যথা,
পেটে ব্যথা। আর কি করছো?
মাজায় ব্যথা,
মাজায় ব্যথা, আর
মাথায় ব্যথা, শরীরে গা জ্বালা,
মাথা ব্যথা, আর নাউজুবিল্লাহ। আর কি করছো?
অনেক কিছু করছি।
কেউ কি ওই মহিলার বিয়ে শাদী করছো নি? হ্যাঁ,
করতে চাই, আমি করতে চাই।
কে করতে চায়? তুমি কে?
বাচ্চা
বাদশাহ। বাপ রে বাপ, তুমি বিয়ে করতে চাও না, ওনার তো জামাই আছে,
এই জামাইরে না করছি, আমি বিয়ে করব।
কি না করছো? তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ওনার তো সংসার আছে, জামাই আছে, এগুলা রাইকা তুমি বিয়ে করবা কেন তারে? আর সে তোমার কাছে বিয়ে বসবেই বা কেন?
আমার অনেক ভালো লাগে,
অনেক ভালো লাগে, তা ভালো যদি লাগেই থাকে তাহলে ক্ষতি করো কেন তার?
সে অনেক ভালো।
হ্যাঁ, তোমাদের এটা কি শুরু হইলো?
সে অনেক।
তোমরা মানে কেউ চালান করবে মহিলাদের শরীরে, আর তোমরা আইয়া কিছুদিন থাইকা পরে তোমাদের ভালো লাগে। হ্যাঁ, বুঝি নাই?
পাঠায় কেন, পাঠায় কেন?
ফাটাই যেত তোমাদেরকে ক্ষতি করার জন্য ফাটাইছিল, এখন তোমরা ভালো লাগলো কেন?
তাইলে তো আমরা করব।
আর তোমাদেরকে ভালো কেউ ফাটাইলে তোমরা আসবা কেন? আসাটাই তো অন্যায়। হ্যাঁ, তোমরা যে আসতেছো, এ আসে কতক্ষণ থাকবে?
অনেক।
অনেকক্ষণ থাকবে। হ্যাঁ,
দুইবার চারবার
তারপরে এক সপ্তাহ 10 দিন
ওটা করেনি।
হাসে হান্দে।
ঠিক আছে, তোমাদেরকে ইনশাল্লাহ মারিলিমু। মৃত্যুর আগে যারা মুসলিম আছো মুসলমান হইবানি? জোরে কও, মুসলমান হইবা? কথা বলো। মুসলমান হওয়ার খেয়াল আসেনি তোমাদের? খেয়াল নাই? দেখছেন অবস্থাটা, মুসলমান হইতো নাই। ওই মহিলার মাথা থেকে পাও পর্যন্ত তোমরা যে বিষ ব্যথা দিছো, বান মারছো, গিট মারছো, ওগুলা খাইটা দাও দুই হাত বুলাইয়া।
ওর স্বামীর সংসার তো পুরাই নষ্ট করে দিছে।
স্বামীর সংসার পুরাই নষ্ট করছো,
স্বামী তো এর ভালোই পায় না, কিচ্ছু দেয় না, সব শেষ।
তাই নাকি? তাই নাকি? ওনার স্বামী কই? কোন দেশ? ইতালি নি? আচ্ছা কাটো, এগুলা খাইটা দাও সব। এই যে যা যা নষ্ট করছো, তারা স্বামী স্ত্রীর মধ্যে যে তোমরা দূরত্ব বাড়াই দাও, এগুলা খাইটা দাও।
আরে না,
হ্যাঁ, নাই, সব কাটো।
দয়া বলতে আরে না,
এই কাটো, খাইটা দাও বলছি না, গলা চিপা মাইরা দম বাইর করলাম তোমাদের, দম বাইর করলাম তোমাদের।
চুপ। এই
চিনো নি আমার কে? চিনো? তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো।
না
আগুনের শাস্তি পাওয়ার আগে খাইটা দাও।
না,
তোমরা চাওনি তোমাদেরকে আগুন ধরাইয়া দে?
হ্যাঁ
জোরে বলো,
হ্যাঁ।
এটা কি চাও? বানগুলাকে আমি খাতাম পারতাম না নি বুঝো? এই দেখো, তোমরা শরীরে থাকা অবস্থায় আমি বান খাইটা দিতেছি।
আরে না
এখন তোমাদের পালা। মরার আগে কিছু কইবা?
না
হ্যাঁ, কোনো ইচ্ছা আছে তোমাদের?
না।
বলো। নাই মানে তোমরা মরতে রাজি? হ্যাঁ, মরতে রাজি? এদিকে সরো, একটু এদিকে সরো। বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
জবাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওঠেন তো, আল্লাহর হুকুমে ওঠেন, ওঠেন, কুম বিইজনিল্লাহ, ওঠেন, ওঠেন, এদিকে তাকান। আপনার নাম কি?
জি?
আসমা।
আসমা। বাড়ি কোথায়?
চারখাই।
চারখাই। চোখ ও যে উনারে চিনেন নি দেখুন তো।
হ্যাঁ।
কে?
মা।
আপনার মা। চোখ বন্ধ করেন, অনেকগুলা গলা কাটা লাশ আছে, ডরাইবেন না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে হাজির করে দিন। আউযুবিল্লাহ। লাশ দেখলানি অনেকগুলা? হ্যাঁ, উঠেন উঠেন উঠেন, মাথা উঠান, মাথা উঠান। বিসমিল্লাহ। উঠেন তো, এদিকে তাকান। হ্যাঁ, চোখ মুছেন, চোখ মুছেন। এখন লাশগুলা দেখবা ইনশাল্লাহ। চোখ মুছেন, চোখ মুছেন। আল্লাহ সাহায্য করে শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসে। আপনি গনেন কয়টা দেখেন, জোরে জোরে গনবেন, উনাইয়া গনেন আমাদেরকে। কল্লা কাটা লাশ দেখা না নি? নিচের দিকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হয়ে ফু দেন, ক্লিয়ার ভাবে দেখবেন সবগুলোরে। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হয়ে জোরে ফু দেন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।
জোরে ফু দেন। হ্যাঁ, এখন দেখবেন ইনশাআল্লাহ। দেখিরানি? জি, এটাকে তখন ডানে বামে খেয়াল করেন। দেখছেন নি?
হ্যাঁ, হ্যাঁ,
কত আগুন হচ্ছে?
অনেকগুলো।
জোরে এখন অনেক।
অনেক।
সুবহানাল্লাহ কইনা। জিতা না মরা?
মরা।
সবচেয়ে কল্লা কাটা না কল্লা লাগাইল গারর লগে?
না, খোলা হাঁটা।
কল্লা কাটা। আল্লাহু আকবার বলেন। নিচের দিকে তুতু দেন, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। তুতু দেন, জোরে জোরে দেন। আগুন ধরছে? আগুন ধরছে নি?
হ্যাঁ,
কম না বেশি?
বেশি।
আল্লাহু আকবার। আগুনে ফুইরা ছাই হয়ে গেলে আমারে কইবা, ঠিক আছে?
এখানে কারা আছেন? এখানে কয়জন? এখানে? হ্যাঁ, কয়জন? কথা কন। এদিকে, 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 আমার দিকে। এখানে কে? আগুনে পুরা শেষ হয়ে গেলে কইেন। এখানে কে? সবাই আটকাইলে যে আল্লাহর কোরআন দিয়া। পুরা শেষ না ফুরের? জি, শেষ। আমরা কয়েকজন হুজুর আইবা, জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন। জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হুজুরা কি সালামের জবাব দিছেন? জি, সালামের জবাব দিছেন নি? জবাব দিছেন না নি?
জি।
আবার সালাম দেন, জবাব দিবা ইনশাল্লাহ। জোরে।
আসসালামু আলাইকুম।
এখন দিছেন নি?
জি।
আলহামদুলিল্লাহ। জিজ্ঞেস করেন, হুজুর আপনারা কেমন আছেন?
হুজুর, আপনারা কেমন আছেন?
কি বলেন?
হ্যাঁ।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওখানে যারা অমুসলিম আছে, বস্তা করে টাইনা নিয়ে যান। আর মুসলমান যারা, ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান হুজুর, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। নিতাছেন নি? হুজুররা কি নিচ্ছেন? কেমনে নিরা? কান্দো কইরা না বস্তাত কইরা?
বস্তাত কইরা।
বস্তাত কইরা। সুবহানাল্লাহ কন না। অমুসলিম মালউন। গল্লা দে মনে।
বেশিরভাগই তো
হ্যাঁ, হিন্দু জিন বেশি লাগে মুসলমানদের লগে। অনেকে প্রশ্ন করে, জিনদের মধ্যে হিন্দু আসেনি? হ্যাঁ, জিনদের মধ্যে সব আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক সব আছে, মুসলমান আছে। হ্যাঁ, হ্যাঁ, জিনদের মধ্যে পাপিষ্ঠই বেশি। জিনদের প্রতি আল্লাহ ক্ষিপ্ত হইয়াই কিন্তু পরবর্তীতে মানুষ সৃষ্টির লাগা মানে ফেরেশতাদের সাথে পরামর্শ করছে। আপনার জিনরা মানুষ সৃষ্টির অনেক আগে সৃষ্টি করা হয়েছে জিনদেরকে।
দেখতেছি না তো কিছু।
হ্যাঁ, শেষ নিছেন কি নি? দেখা যায়নি কিছু? আপনি চাউকা, আলহামদুলিল্লাহ কন। এই শয়তানগুলো থেকে আপনি মুক্ত, খুশি না বেজার? জি, আলহামদুলিল্লাহ কন।
খুশি।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করুন। জোরে বলুন আমিন।